জান্নাত তো চলে গেছে, একটা গান হয়ে যাক, জান্নাত চলে গেছে, মিমকে পেয়ে গেছি। একটা গান শুরু করো দর্শকের উদ্দেশ্যে।
রে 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 রা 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 রে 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 রা রা রা। চলে গেছো তাতে কি, নতুন মিম পেয়েছি, তোমার চেয়ে বড় সুন্দরী। চলে গেছো তাতে কি, নতুন মিম পেয়েছি, তোমার চেয়ে বড় সুন্দরী।
মিমের ওটা দেখাই, ওটা দেখাই, ওর ফ্রেমটা ধরে।
লোকে মাসুম রে বলে মিমে কেন ভালোবাসে বলো না। লোকে মাসুমকে বলে মিমে কেন ভালোবাসে বলো না। যতন করিয়া রাইখাছি মিমেরে, মিম তো এখনো বোঝে না। যতন করিয়া রাইখাছি মিমেরে, মিম তো আজও বুঝে না। চলে গেছো তাতে কি, নতুন মিম রে পেয়েছি, তোমার চেয়ে বড় সুন্দরী। ভালোবাসার বিনিময় মাসুম রে বলতে হয়, মিম রে ভালোবাসেনি। লোকে মাসুমকে বলে মিমি কেন ভালোবাসে বলো না। লোকে মাসুমকে বলে মিমে কেন ভালোবাসে বলো না। রে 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 রা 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 রে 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 রা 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 রা।
তো।